নবী রাসূলরা আল্লাহর মনোনীত ও প্রেরিত পুরুষ। পৃথিবীর বুকে আল্লাহর একত্ববাদের প্রতিষ্ঠা ও তার দিন প্রচারের জন্য আল্লাহ তাদের নির্বাচিত করেছেন। পৃথিবীতে আল্লাহ তাআলা অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন। তাদের ভেতর ২৫ জনের নাম পবিত্র কোরআনে উল্লেখ আছে। এর মধ্যে ১৮ জনের নাম সূরা আনআমের ৮৩ থেকে ৮৬ নম্বর আয়াতে একত্রে বর্ণিত হয়েছে এবং বাকিদের নাম অন্যত্র এসেছে। মুসলিমরা নাম জানা ও অজানা সব নবী ও রাসূলকে সত্য বলে বিশ্বাস করে। প্রথম মানুষ আদম আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে নবী আগমনের ধারাক্রম শুরু হয় এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তা শেষ হয়। ঐতিহাসিকরা কুরআন ও হাদিসে বর্ণিত নবী রাসূলদের আগমনের একটি ধারাক্রমও বর্ণনা করেন। এই ধারাক্রম যতটা না কোরআন হাদিস নির্ভর, তার চেয়ে বেশি ইতিহাস আশ্রিত। তবে কোরআনের আয়াত থেকে নবী রাসূলদের ধারাক্রম সম্পর্কে ধারণা পাওয়া যায়। এবার আলোচনা করব সেই সম্পর্কে। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর নবী রাসূলদের ভালোবাসলে ভিডিওটি একটি লাইক অথবা শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। পৃথিবীর প্রথম মানব ও প্রথম নবী আদম আলাইহিস সালাম, তার মাধ্যমেই নবী আগমনের ধারাক্রম শুরু হয়। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি জিজ্ঞেস করে, হে আল্লাহর রাসূল, আদম আলাইহিস সালাম কি নবী ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আল্লাহর কালামপ্রাপ্ত নবী ছিলেন। ঐতিহাসিকরা বলেন, আদম আলাইহিস সালামের পর তার পুত্র শীষ আলাইহিস সালামকে আল্লাহ নবী মনোনীত করেন। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, আদম আলাইহি আসাল্লাম মারা যাওয়ার পর তার পুত্র শীষ তার স্থলাভিষিক্ত হন। শীষ আলাইহিস সালামের পর কোন নবীর আগমন হয়েছিল তা নিয়ে ঐতিহাসিকদের ভেতর মতভিন্নতা রয়েছে। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, একদল ঐতিহাসিকের মত হল তিনি ছিলেন ইদ্রিস আলাইহিস সালাম, আবার অন্যরা বলেছেন নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম ছিলেন প্রথম রাসূল। যেসব নবী আল্লাহর পক্ষ থেকে শরীয়ত বা জীবন বিধান লাভ করেছিলেন। পবিত্র কোরআনের একাধিক স্থানে নূহ আলাইহিস সালামের বর্ণনা এসেছে। তিনি তার মূর্তি পূজারী জাতিকে ৯৫০ বছর Islam এর দাওয়াত দেন, কিন্তু খুব সামান্য সংখ্যক মানুষই তা গ্রহণ করে। অতঃপর তাদের অবাধ্যতার জন্য আল্লাহ মহাপ্লাবনের মাধ্যমে সেই জাতিকে ধ্বংস করে দেন। তাদের পরিণতি সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমি নূহকে তার জাতির কাছে প্রেরণ করেছিলাম, সে তাদের মধ্যে ৫০ বছর কম ১,০০০ বছর অবস্থান করে। অতঃপর মহাপ্লাবন তাদের গ্রাস করে, কারণ তারা ছিল সীমালঙ্ঘনকারী।
নূহ আলাইসাল্লামের পর হুদ আলাইসাল্লামের আগমন হয়। পবিত্র কুরআনের বর্ণনা থেকেও বোঝা যায়, নূহ আলাইসাল্লামের পর হুদ আলাইসাল্লামের জাতির মাধ্যমে পৃথিবীতে নতুন সভ্যতার বিকাশ হয়। আল্লাহ বলেন, তোমরা স্মরণ করো যখন নূহের পর তোমাদের স্থলাভিষিক্ত করা হয়েছিল। পবিত্র কুরআনের বর্ণনা থেকে ইঙ্গিত পাওয়া যায় যে হুদ আলাইসাল্লামের জাতির পর সালেহ আলাইসাল্লামের জাতির আবির্ভাব হয়। ইতিহাসে তারা সামুদ নামে পরিচিত। ইরশাদ হয়েছে, তোমরা স্মরণ করো যখন আদ জাতির পর তোমাদের স্থলাভিষিক্ত করা হয়েছিল। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইসাল্লামের আগমন সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তাদের পূর্ববর্তী নূহ, আদ, সামুদ সম্প্রদায়, ইব্রাহিমের সম্প্রদায় এবং মাদিয়ান ও বিধ্বস্ত নগরের আদিবাসীদের সংবাদ কি তাদের কাছে আসেনি? এই আয়াতের বিবরণ থেকে ধারণা হয় সামুদ সম্প্রদায়ের পর ইব্রাহিম আলাইসাল্লামের আগমন হয়। তার সম্প্রদায়ের নাম ছিল সাবিয়া। তারা চন্দ্র, সূর্য, গ্রহ ও নক্ষত্রগুলোর পূজা করত। তিনি তাদের একত্ববাদের প্রতি আহ্বান জানান, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করে এবং ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে আগুনে পুড়িয়ে মারার ঘৃণ্য ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের যুগেই লূত আলাইহিস সালাম প্রেরিত হন। কোরআনের বিবরণ থেকেও বিষয়টি স্পষ্ট হয়। ইরশাদ হয়েছে, লূত তার প্রতি বিশ্বাস স্থাপন করল। ইব্রাহিম বলল, আমি আমার প্রতিপালকের উদ্দেশ্যে দেশ ত্যাগ করছি, তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা আনকাবুত আয়াত 26। সোয়াইব আলাইহিস সালাম। লূত আলাইহিস সালামের অল্প কিছুদিন পরই সোয়াইব আলাইহিস সালাম তার দাওয়াতি কার্যক্রম শুরু করেন। কোনো ঐতিহাসিকের দাবি তিনি ক্যালেডীয় অঞ্চলে আগমন করেন। পবিত্র কোরআনে তার আগমনকাল সম্পর্কে বলা হয়েছে, লূতের জাতি তোমাদের খুব বেশি আগের নয়। সূরা হুদ আয়াত 89। ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম ও তার স্ত্রী হাজরা আলাইহিস সালামের ঔরসের জন্ম হয় ইসমাইল আলাইহিস সালামের। তিনি পবিত্র কাবাঘর নির্মাণে তার পিতাকে সাহায্য করেন। ইসমাইল আলাইহিস সালামকে আরব জাতির পিতা বলা হয়। তার বংশধররা আরব সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার বংশধর। তিনি আমালিক ও জুরহুম গোত্রের লোকদের মধ্যে এবং ইয়ামান আদিবাসীদের দ্বীনের দাওয়াত দেন। ইসহাক আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী সারার ঔরসে জন্ম নেন ইসহাক আলাইহি ওয়াসাল্লাম। তার বংশধরদের মধ্য থেকে অসংখ্য নবী ও রাসূলের আগমন হয়। তাদের বেশিরভাগই বনি ইসরাইলের নবী হিসেবে আগমন করেন।
অবশিষ্ট নবীদের ধারাক্রম পর্যায়ক্রমে এরকম। ইসহাক আলাইহিস সালামের বংশধারা থেকে আল্লাহ একাধিক নবী প্রেরণ করেন। তাদের ধারাক্রম এমন: ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম, জুলকিফল আলাইহি ওয়াসাল্লাম, ইউনুস আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুব আলাইহিস সালাম, জুলকিফল আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম, ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালাম। এসব নবীর বেশিরভাগ বনি ইসরাইলের প্রতি প্রেরিত হয়। সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ বিন আব্দুল মুতালিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবী রাসূলের ধারাক্রমের ইতি টানেন। তিনি ছিলেন ইসমাইল আলাইহিস সালামের বংশধর। মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করলেও তিনি কিয়ামত পর্যন্ত আগত সব মানুষের নবী। তারপরে আর কোনো নবী আগমন করবেন না। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, তবে তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। আল্লাহ সব বিষয়ে অবগত। সূরা আহজাব আয়াত 40। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এবং সেই সাথে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ ও অশেষ কৃতজ্ঞতা।